কুকীর্তির শাস্তি পেল ঘোতন, বুবাইকে ছেড়ে দিল পুলিশ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় ঘোতন তো বাড়িতেই রয়েছে, এদিকে ডাকাত বাড়ি সেজে চলে গেছে পর্ণারা, যাতে রুচিরার সাথে ঘোতনের বিয়ের প্ল্যান করেই বাজিমাত করা যায়। এরপর জেঠু ঘোতনের বাবার হাতে এক হাঁড়ি মাংস তুলে দেয় আর বলে, আমরা হলাম ডাকাত বাড়ি, আমরা কখনো কোনো জায়গায় মিষ্টি নিয়ে যাই না, মাংস নিয়ে যাই, বুঝতে পেরেছেন? ঘোতনের বাবা বলে, সত্যি আপনাদেরকে দেখে তো মনেই হচ্ছে আপনারা ভীষণ বড় বড় ডাকাত, তাই না? সৃজন বলে, অবশ্যই তাই, আমরা যদি ডাকাত না হতাম তাহলে কি করে হতো বলুন তো? ডাকাতগিরিটা আমরা বেশ ভালোই করতে পারি, সেই জন্যই তো দেখছেন এই অবস্থা। এই যে আমার বাবা পেটও মারতে গিয়ে দুটো হাতই খুইয়ে বসেছে। তখনই অমিবাবু বলে, হ্যাঁ, তার জন্যই তো আমাকে এখন নাম দিয়েছে এই যে দুহাত কাটা কাঞ্চন। আর এটা শোনার পর রীতিমতো হাসতে শুরু করে দেয় পর্ণা, তবুও সেটা ফিসফিস করে। এর মধ্যেই রুচিরা বলে, পর্ণা, এরা গল্পগুলো কিন্তু ভীষণই খাচ্ছে ভালো, যাই বলিস না কেন। পর্ণা তখন বলে, এই তুই চুপ করবি, এখন এত ঝামেলা করিস না, দাঁড়া, এখনও অনেক কিছু বাকি আছে, দেখি না শেষ পর্যন্ত কি হয়। এর মধ্যেই ঘোতনের মা বলে, আমরা আপনাদের জন্য একটু মিষ্টি আর সিঙ্গারার ব্যবস্থা করেছি, নিয়ে আসি। তখনই বলে অমিতেশবাবু, না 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 না, আমরা ওসব মিষ্টি ফিষ্টি খাই না, আমরা খাই মদ আর মাংস। আর এটা শোনার পর তো রীতিমতো ঘোতন পাগল হয়ে যাচ্ছে আর বলে, উফ, এই রকম যে একটা শ্বশুরবাড়ি পাবো এ তো স্বপ্নেও ভাবতে পারিনি, এত ফ্যাসিলিটি যে কোথায় পাবো, শেষ পর্যন্ত শ্বশুরবাড়ির লোকেরাই এসব বলছে, ভাবা যায় কি দিনকালই না পড়লো। কিন্তু ঘোতন এবারে সামনে আসে। ঘোতন সিঙ্গারা আর মিষ্টির প্লেট নিয়ে সামনে এসে বলে, আসলে আমরা তো জানতাম না, এবারে জেনে গেলাম, পরের বার থেকে যখন মিট করব তখন মাংস দিয়েই মিট করব। পর্ণা মনে মনে বলে, এই তো অবশেষে ঘোতন চলে এসেছে। তখনই ঘোতনের মা বলে, এই হলো আমার ছেলে ঘোতন। তখনই জেঠু বলে, ইস কি দেখতে মাইরি। তখনই ঘোতন বলে, আরে বাবা দেখাই কি আসে যায়, আমি হলাম ঘোতন, এই দুনিয়াতে সবাই আমাকে খুব ভালো মতন চেনে, এক নম্বরের চোর। এরপরে রুচিরার দিকে বারবার করে তাকায়। তখনই অমিতেশবাবু বলে, আমার মেয়ে এই যে রুচিরা, ও এখানে এসেছে দেখতে, কারণ ওর বরাবরই পছন্দ ডাকাবুকো ছেলে। তখনই জেঠু বলে, সেটাই তো কথা, দেখ দেখ একে পছন্দ হয় কিনা। আর তখনই ঘোতন বলে, পছন্দ পছন্দ, দেখছেন না কিভাবে হাসছে, তাড়াতাড়ি আমাদের বিয়েটা দিয়ে দিন না, আর অপেক্ষা করতে ভালো লাগছে না। তখনই সৃজনের বাবা বলে, আরে দাঁড়াও, তোমার আগে কোয়ালিটি জানি, আমরা তো ডাকাত, শুনলাম তুমি নাকি চোর, তা কি চুরি করেছো আজ পর্যন্ত?
তখনই ঘোতন বলে, এই তো এখানে যা কিছু দেখতে পাচ্ছেন সবটাই আমারই করা। ঘোতনের মা বলে, আগে আমার ছেলে বাসে ট্রেনে পকেট মারত, তারপরে যেই ভয় দেখাতে শুরু করলো সবাইকে, তারপরেই ওর বাজার এখন রমরমা। এরপরে ঘোতন নিজেই বলে, আরে আমি তো পরশুদিনই ঘোষবাড়িতে গিয়ে ডাকাতি করবো বলে ঠিক করেছিলাম, সেই মতন একটা ছেলেকেও ফাঁসিয়েছিলাম, সে গেছে, সবে মাত্র দরজাটা খুলতে যাবে, বাড়ির লোকগুলো বেরিয়ে এসে ওকেই ভরে দেয় জেলে। ওর নাম হচ্ছে বুবাই, দত্তবাড়ির ছেলে অর্ক দত্ত। আর এগুলো সবটা ভিডিও করে নিচ্ছে পর্ণা। পর্ণা বলে, তাই নাকি? আমাদের অবশ্য বিশ্বাস হচ্ছে না। তখনই ঘোতন বলে, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা হেদুয়াতে গিয়ে দত্তবাড়ির কাছে জিজ্ঞেস করুন, তাহলেই ওরা বলে দেবে। এখনও 3-4টে বাড়ির প্ল্যানিং চলছে। জেঠু বলে, বাহ, তাহলে তো শুনে ভালোই মনে হচ্ছে, সম্বন্ধটা তাহলে পাকা করেই দিই। এরপরে কৃষ্ণা বলে, হ্যাঁ করে দিলেই হয়। পর্ণা তখন বলে, এবারে এই ঘোতন যাবে জেলে। তখনই অবাক হয়ে গেছে ঘোতন আর বলে, এসব আপনি কি বলছেন? পর্ণা তখন বলে, কেন, ভুল কিছু বলেছি বলে তো মনে হয় না। এই ঘোতনের জন্যই আমাদের বাড়ির ছেলে বুবাই ভীষণই কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে জেলে। আর তুমি কি ভেবেছিলে ঘোতন, আমরা আমাদের বাড়ির মেয়েকে বিয়ে দিতে এসেছি? রুচিরা আমার যা, ওর সাথে আমার সম্পর্কটাই আলাদা লেভেলের। আমরা এখানে সবাই ছদ্মবেশ নিয়ে এসেছি। এরপরে ঘোতনের মা বলে, ওই জন্যই আমার তোমাকে এত চেনা চেনা লাগছিল। সৃজন বলে, কাকিমা আপনি তো আরেকটু হলেই ধরে ফেলছিলেন, আমি তো ওই জায়গাটাতে কোনো রকম তাল সামলে দিলাম। এরপর জেঠু বলে, তোর জন্য আমার নাতিটা কষ্ট পাচ্ছে। এরপর জেঠু তো ঘোতনকে আচ্ছা মার মারতে থাকে। তারপরে পুলিশ অফিসার এসে গেছে আর বলে, চল, অনেক দিন হয়েছে তোকে ধরার চেষ্টা করছিলাম, পাচ্ছিলাম না। আর ম্যাডাম আপনি তো সত্যি অসাধারণ, আমি অনেক আগেও শুনেছি যে আপনি অনেক এরকম দুঃসাহসিক কাজ করেছেন, আজ নিজের চোখেই দেখলাম। পর্ণা বলে, অফিসার এবার আমাদের বুবাইকে ছেড়ে দেবেন তো? অফিসার বলে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেন নয়, এবারে বুবাই নিশ্চয়ই ছাড়া পাবে, আপনি একদম চিন্তা করবেন না, ওর ছাড়ানোর ব্যবস্থা আমি করছি। তখনই জেঠু বলে, যাক বাবা, অবশেষে অবশেষে আমরা আমাদের বুবাইকে ছাড়িয়ে নিয়ে যেতে পারছি, এর থেকে আর ভালো কী বা হতে পারে। তখনই বুবাইকে নিয়ে বাড়িতে চলে গেছে পর্ণা। আর বাড়ির প্রত্যেকটা মানুষই খুব খুশি হয়, বিশেষ করে মৌমিতার বলে, বুবাই বুবাই তুই এসেছিস, তোর জন্য আমার কি চিন্তা হচ্ছিল তুই জানিস? তোকে ছাড়া আমি একদম ভালো ছিলাম রে বাবা, একদম ছিলাম না। আর তখনই জেঠি বলে, মৌমিতা এবারে তোমার শিক্ষা হয়েছে তো, আর কখনো কিন্তু ওকে নিয়ে এরকম করো না, লোভ জিনিসটাই খুব খারাপ। তখনই জেঠু বলে, কাকে বোঝাচ্ছ বড় বউ, ওর কোনোদিনও শিক্ষা হবে না, ও বারবার একই ভুলই করে যাবে, আর সেটা আমি খুব ভালো মতন জানি।
তখনই পর্ণা বলে, ঘোতন অ্যারেস্ট হয়েছে, এর থেকে ভালো কথা আর হতেই পারে না। বর্ষা তখন বলে, কিন্তু আমার একটা কথা জানার আছে বৌদি ভাই। হ্যাঁ রে বুবাই, তুই একটা সত্যি কথা বলতো, তুই তো এমনিতে পটপট করতে থাকিস, তুই থানায় গিয়ে একেবারে চুপ করে গিয়েছিলিস কেন, কিসের জন্য? বুবাই তখন বলে, আসলে আমাকে ঘোতনদা বলেছিল আমি যদি মুখ খুলি তাহলে ওরা আমার বোন পুটিকে শেষ করে ফেলবে, সেই জন্যই আমি মুখ খুলছিলাম না। পুটি তখন বলে, দাদা তুই আমার জন্য এত কষ্ট সহ্য করলি? পর্ণা তখন বলে, অবশেষে যে বুবাইকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসা গেছে এটাই অনেক। মৌমিতা তখন বলে, তোমার জন্যই তো এসব হচ্ছিল পর্ণা। পর্ণা তখন বলে, আমি কি করলাম? আচ্ছা বুবাই, তুই আমার কথাতে কষ্ট পেয়েছিস বল না রে। দেখ আমি তো তোর ভালো চেয়েছিলাম, আমি কি তোর খারাপ চাইতে পারি? বুবাই তখন বলে, না না, তুমি আমার খারাপ কেন চাইবে? আমার রাগ হয়েছিল তো অন্য কারণে। মা আমাকে বলেছিল তুমি নাকি আর আমাকে ভালোবাসো না, সেই জন্যই আমার রাগটা হয়েছিল। এরপরে সৃজন বলে, বুবাই এসব কথা থাক, তুই পুটিকে নিয়ে ঘরে যা। মৌমিতা তখন বলে, আমার ছেলেকে আমি ঠিক কথাই বলেছি, তুমি আর বেশি বাড়াবাড়ি করো না পর্ণা। তুমি কি ভাবছো তুমি আমার ছেলেকে ছাড়িয়ে এনেছো? ভগবান আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে দিয়েছে। আমি না আজকে থেকেই বুবাইকে এমন কথা বলবো যে ও তোমাকে ঘৃণা করবে, বুঝতে পেরেছো? এই কথাটা শোনার পরেই তাড়াতাড়ি করে এসে জেঠিমণি ঠাস করে এক চড় মারে মৌমিতাকে আর বলে, অনেক হয়েছে, যেই মেয়েটা সবাইকে নিয়ে এত রিস্ক নিয়ে গিয়ে বুবাইকে উদ্ধার করলো, ঘোতনকে অ্যারেস্ট করালো, তারপরেও এই মেয়েটার দোষ দেখছো তুমি? তোমরা কি মানুষ না অন্য কিছু? এরপর আর মৌমিতা কোনো কথা বলতে পারে না। জেঠু বলে, একদম ঠিক কাজ করেছো বড় বউ।